বাবা মাখনলাল সাহা এবং মা প্রিয়বালা সাহার ছেলে ডক্টর মানিক সাহা। উনিশশো তিপ্পান্ন সালের আটই জানুয়ারি জন্মগ্রহণ করেন তিনি। বর্তমানে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। সোমবার তার সত্তরতম জন্মবার্ষিকী। এই উপলক্ষে পুর নিগমের বিভিন্ন ওয়ার্ডেই স্বচ্ছ ভারত কর্মসূচি পালন করা হয়। কুড়ি নং ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্তের উদ্যোগে স্বচ্ছ ভারত কর্মসূচি পালন করা হয় এদিন। শহরের প্রাণকেন্দ্রে চলে এই সাফাই অভিযান। তাতে সামিল হন বিজেপির কার্যকর্তা এবং এলাকাবাসীরা। প্রসঙ্গত, কুড়ি নং ওয়ার্ডটি মুখ্যমন্ত্রীর নিজ বিধানসভা কেন্দ্রের আট নং টাউন বর্তোয়ালির অন্তর্গত।
সবাই অবগত আছেন যে আমাদের মাননীয় সবচেয়ে প্রিয়, সবার প্রিয়, জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজি আজকে জন্মদিন উপলক্ষে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিন এবার আমরা একটু স্পেশালভাবে পালন করতে যাচ্ছি। আজকে ওনার জন্মদিনে আমরা প্রথম স্বচ্ছ অভিযান করব, তারপর আমরা বৃদ্ধ আশ্রমে গিয়ে ফল বিতরণ করব, ফল মিষ্টি। সন্ধ্যার সময় আমরা গরিবদের, দুস্থদের কম্বল বিতরণ করব। তারপরে শান্তিপাড়া সতেরো নম্বর, ষোলো নম্বর বুথ, অন্যান্য বিভিন্ন বুথে আমার বিশ নং ওয়ার্ডের উদ্যোগে আমরা নারায়ণ সেবা করব। আমরা এবারের জন্মদিনটাকে একটু স্পেশালভাবে করতে চাই, কারণ উনি সবার জনপ্রিয়, তাই ওনার জনপ্রিয়তা যাতে আরও আগামী দিন আরও বাড়ে, তার জন্য আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
Bureau report, Subarta.